পবিত্র রমজান উপলক্ষে রাজধানী ঢাকা সহ দেশের সংস্কৃতি জগৎ ছিল ধর্মীয় ভাব গাম্ভীর্য বজায় রেখে উৎসবমুখর। এরই মধ্যে চলেছে বাংলা নববর্ষ বরণ, টেলিভিশনগুলোতে ঈদ অনুষ্ঠানের পূর্ব প্রস্তুতির আয়োজন। রাজধানী ঢাকায় সাহারি ইফতার সংস্কৃতি, বৈশাখের বরণের প্রস্তুতি ও বিনোদনের জগতে ঈদ আয়োজনের খবরাখবর নিয়ে এ সপ্তাহের সংস্কৃতি সংবাদ জানাচ্ছেন সহকর্মী ইমরানুজ্জামান।
মাসব্যাপী সিয়াম সাধনার মধ্য দিয়ে শেষ হচ্ছে মহিমামণ্ডিত রমজান মাস। সারাদিন রোজা রাখার পর ইফতারে রকমারি ও স্বাস্থ্যসম্মত খাবার দিয়ে ইফতারের প্রচলন। তবে রাজধানী ঢাকায় ইফতারে থাকে মুঘল খাদ্য সংস্কৃতির রেশ। এছাড়া বিভিন্ন সংগঠন রাজধানীর মানুষের জন্য আয়োজন করে ইফতার মাহফিল। বায়তুল মোকাররম মুসল্লি কমিটির আয়োজনে মাসব্যাপী ছিল এমনই একটি ইফতার আয়োজন।
আপনারা আল্লাহর মেহমান, আমাদের মেহমান, আপনারা আমাদের সাথে ইফতার করবেন, এই মাইকিং করি।
প্রথম রোজা থেকে চালু করেছি, আর এটা চলবে একদম 29 রোজা পর্যন্ত, শেষ রোজা পর্যন্ত চলবে।
গতকাল আমরা খাওয়াইছি কিন্তু বিরিয়ানি 2700 লোকের আয়োজন করছি, আল্লাহ দিয়েছি আমরা। তা আমাদের এটা আল্লাহর খুশি করার জন্য আর জাস্ট পাশাপাশি মানুষের পাশে খাড়ানোর জন্য, যেখানে 2000 লোক ইফতারি করলে এক লোক ইফতারিটা এত বড় জায়গায় ইফতারিটা করাটা অনেক একটা আনন্দ।
এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে চলছে বৈশাখ বরণের প্রস্তুতি। সকল জরা আর অন্ধকারকে পিছনে ফেলে 1431 থেকে 1432 সালে পদার্পণের মধ্য দিয়ে এক নতুন অধ্যায়ে পা রাখছে বাংলাদেশ। নতুন ও এলামনাই ছাত্রছাত্রীদের তৈরি শিল্প বিক্রয়ের মাধ্যমে শোভাযাত্রার খরচ সংস্থান করা হচ্ছে। চারুকলায় চলছে শিল্প তৈরির কর্মকাণ্ড, যেখান থেকে সুলভে শিল্প সংগ্রহ করা যাবে।
এবারও মঙ্গল শোভাযাত্রা আমাদের চারুকলা অনুষদ থেকে হতে যাচ্ছে। আর আমরা নারীর টানে প্রাণের টানে, যেহেতু আমরা এখন অ্যালামনাই হয়ে গেছি, তারপরেও সবার সাথে প্রেজেন্ট যে স্টুডেন্ট আছে ওদের সাথে কাজ করতে আমরা ভালো লাগে। আমরা প্রেজেন্ট বা পাস্ট এবং আমাদের যারা টিচাররা রয়েছে সবাই মিলে আমরা স্বতঃস্ফূর্তভাবে কাজ করতে পছন্দ করি।
বৈশাখে আসলে সবার মনের ভাব হয় একটু উল্লাস, একটু মৌজ ফুর্তি।
এটা একটা ট্রেডিশন, আমি প্রত্যেক বছরই আসি, এই সময় আসি, বাচ্চাদেরকে নিয়ে আসি। এটা একটা ওদেরকেও দেখানো হয়, শেখানো হয় আমাদের আমাদের পয়লা বৈশাখে কী হয়, আমরা কেন এগুলি করছি। সো এটা একটা মানে একটা উৎসব।
পয়লা বৈশাখের জন্য এসেছি, পেইন্ট করতে, ড্র করতে অনেক ভালো।
ঈদকে বৈচিত্র্যপূর্ণ ও আনন্দঘন করে তুলতে বিনোদন জগৎ ছিল সরব। ঈদের আনন্দ আরও বাড়িয়ে দিতে প্রতিটি সংবাদপত্র আয়োজন করেছে ঈদের বিশেষ সংখ্যা। এছাড়া টেলিভিশনগুলো তৈরি করেছে বিশেষ অনুষ্ঠান। Bangladesh Television তৈরি করেছে ঈদের জন্য বিশেষ অনুষ্ঠান ঈদ আনন্দ মেলা। অংশগ্রহণ করেছেন দেশ বরেণ্য শিল্পীরা।
যখন থামবে কোলাহল, ঘুমে নিঝুম চারিদিক, আকাশের উজ্জ্বল তারাটা মিট মিট করে শুধু জ্বলছে।
Imranuzzaman, BTV news.